হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমি দুবাই ট্যাক্সির তথ্যগুলো সবসময় দিয়ে থাকি। তো বরাবরের মতো আজকেও আপনাদেরকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো আজকে আমি সকালবেলা ফোর থার্টি ডিউটি স্টার্ট করছিলাম। তো প্রথম কাস্টমার পাইছিলাম ফাইভ ও ক্লক দুইশো তিরিশ দিরামের মতো দুবাই থেকে আবুধাবি। আর আজকে যেহেতু এখন সময় প্রায় তিনটা বিশ বাজে, লাস্ট কাস্টমার নামাইলাম আমি উনপঞ্চাশ দিরামের মতো। তো টোটাল আজকে দুইশো পঁয়ষট্টি কিলোমিটারের মতো গাড়ি চালাইছি, হয়তোবা টার্গেট হওয়ার পরও সত্তর আশি দিরামের মতো বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আসলে এখানে কাজ করলে এরকম হয় যে যেমন আজকে সকালবেলা পাঁচটা বাজে কাস্টমার উঠাইছে, কিন্তু কাস্টমার দুইশো তিরিশ দিরামের কাস্টমার নামাইতে পৌনে সাতটা বাজছিল। তো প্রায় এক দেড় ঘন্টার মধ্যে আমার দুইশো তিরিশ দিরাম হয়ে গেছে। তো আজকে টোটালে আমি কাস্টমার উঠাইছি পনেরোটা, বুকিং ধরছি তিনটা। তো এই হচ্ছে আজকের আমার কাস্টমার আর বুকিং। তো আজকে সব ধরনেরই কাস্টমার ছিল। প্রথম কার্ডটা তো বললাম যে দুইশো তিরিশ দিরাম, লাস্টেরটা বললাম উনপঞ্চাশ দিরাম। বেশিরভাগ আজকে তিরিশ থেকে চল্লিশ দিরামের বেশি, বারো দিরামেরও আছে, বিশ দিরামেরও আছে। তো দুবাই ট্যাক্সির কাজের বিষয়টা এরকম, কিছু হয়তো বা পরিশ্রম তো আপনাকে থাকাই লাগবে, পাশাপাশি আপনার নসিবও থাকা লাগবে, পাশাপাশি আপনার টেকনিক থাকা লাগবে যে কোন এরিয়ায় কোথায় কিভাবে কাজ করলে হয়তো বা আপনি ভালো কাজ করতে পারবেন। আন্তাবড়ে যে কোনো জায়গাতে যদি দাঁড় করায় থাকেন, টাইম নষ্ট করেন, তাহলে হয়তো বা আপনি ঠিক মতো টার্গেট করতে পারবেন না, কাজও করতে পারবেন না। তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন যে আমি এরকম মোটামুটি ভালোই কাজ করি, আপনারাও পারবেন। আসলে আমার চাইতেও বেশিও করতে পারেন, আবার আমার চাইতেও কমও করতে পারেন। কোনো গ্যারান্টি নাই যে আসার পরে ডিউটি করবেন তখন আমার মতো কাজ করতে পারছেন না, তখন গালিগালাজ করবেন না। ভাই, এটা আসলে বলা যাবে না যে আপনি কিরকম কাজ করবেন, আপনার বুদ্ধি কিরকম আছে, আপনার নসিব কিরকম। আসলে এক একজন এক এক রকম। তবে ধরেন যে আমি বলে না যে স্কুলে পড়ালেখা করতে গেলে যে রোল নাম্বারের বিষয়টা, তা আমি ধরেন যে দশ বারো রোল নাম্বারের মধ্যে আছি এরকম। তো কেউ কেউ আবার আমার চাইতে ভালো কাজ করে, আবার কেউ কেউ আমার চাইতে খারাপ কাজ করে। যেমন আমার পরিচিত অনেকজন আছে যা তারা টোয়েন্টি ফাইভ থার্টির ওপর করতেই পারে না সারা বছর। আবার অনেক লোক আছে যে প্রতি মাসে সারা বছরই থার্টি ফাইভের উপরে করে, থার্টি ফাইভের নিচে কখনোই করে না। তো এই দুবাই ট্যাক্সির কাজের বিষয়টা এক একজনের এক এক রকম, আসলে বলা যাবে না যে কার কিরকম কাজ হবে আর কে কিরকম করতে পারবে। মেধা বুদ্ধি খাটিয়ে বা পরিশ্রম দিয়ে বা নসিব দিয়ে যে বললাম। তো আমাদের এই জবটা মোটামুটি খারাপ না, কিন্তু সমস্যা একটা জায়গায় যে হয়তো বা ছুটি নাই, কমিশনের কাজ, প্রতিদিন টেনশন করতে হয়, দৌড়ের উপরে থাকতে হয়, এটাই। তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। কারণ যে আমাদের এখানে কোনো মালিক নাই ধরতে গেলে, গাড়ি একটা আমাকে দিয়ে দিয়েছে নাইট পার্টনার, ডে পার্টনার, আমরা দুজন মিলে গাড়িটা টেক কেয়ার করি, সার্ভিসের সময় সার্ভিস করাই আর কাজ করি। তো এইভাবে কাজ করতে হয়। সেক্ষেত্রে হয়তো বা কেউ অর্ডার দেওয়ার কিছু নাই, কাস্টমার অনেক সময় হয়তো বা ভালো না হইলে হয়তো দশ বিশ মিনিটের মধ্যে নামাই দিলাম, তার সাথে হয়তো বা আর জীবনও দেখা হবে না। তো যাই হোক, কথা আর বাড়াবো না। আমি আছি বর্তমানে Dubai Expo City. Dubai Expo City দুই হাজার বিশ সালে এইটাতে হাজার হাজার লোক ঘুরতে এসেছিল। তো এইগুলো হচ্ছে রেসিডেন্ট। তো আমি রুমের দিকে চলে যাব এখন, হয়তো বা আমার রুম যাইতে পঁচিশ থেকে তিরিশ মিনিটের সময় লাগতে পারে, মিনিটের মতো সময় লাগতে পারে।
তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে আমি দুবাই ট্যাক্সি সম্পর্কিত সব ধরনের আপডেটগুলো দেওয়া আছে। আর যদি কোনো কিছু জানতে চান তাহলে আমার চ্যানেলের উপর ক্লিক করে ভেতরের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সব ধরনের ভিডিও আছে।